কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো আজকে আমাদের দেখতে দেখতে একশোটা ম্যাথ সলভ করা হয়ে গেছে। তো চলো আমাদের দেখি একশো নম্বর ম্যাথটা কি। তো এখানে কি বলছে যে একশো কেজি এবং দুইশো কেজি ভরের দুটি বস্তু পরস্পর বিপরীত দিকে যথাক্রমে দশ মিটার পার সেকেন্ড এবং দুই মিটার পার সেকেন্ড বেগে যাওয়ার সময় একে অপরকে ধাক্কা দিল। ধাক্কার পর বস্তু দুটি একত্রে যুক্ত হয়ে যায়, ঠিক আছে। দেখাও যে এটি একটি স্থিতিস্থাপক সংঘর্ষ নয়, ঠিক আছে, এটি একটি স্থিতিস্থাপক সংঘর্ষ নয় সেটা দেখাইতে বলছে, ঠিক আছে। আচ্ছা, তো তাহলে চলো আমরা ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে আমরা প্রথমে কি লিখতে পারি যে M one U one plus M two U two is equal to এখান থেকে কি লেখা যায় M one plus M two into V, এটা লেখা যায়। আচ্ছা, এখন এখান থেকে আমরা মিলিত বেগটা কত সেই বেগটাকে বের করব। তো এখানে কি দেওয়া আছে যে একশো গুণ দশ প্লাস দুইশো গুণ মাইনাস টু। এখানে মাইনাস টু কেন দিলাম, কারণ এইখানে ধরো এই যে এটা হচ্ছে একশো কেজি ভরের বস্তু আর এটা হচ্ছে দুইশো কেজি ভরের বস্তু, ঠিক আছে, দুইশো কেজি ভরের বস্তু। তো এ যাচ্ছে এইদিকে, এ যাচ্ছে এইদিকে, হ্যাঁ, এখানে যাচ্ছে কত দশ মিটার পার সেকেন্ড বেগে আর এ যাচ্ছে দুই মিটার পার সেকেন্ড বেগে, ঠিক আছে। তো আমরা এই দিকে পজিটিভ ধরছি, এইদিকে আমরা পজিটিভ ধরছি। তো এদিকে আমরা পজিটিভ ধরার জন্য এদিকে যেহেতু বিপরীত দিকে ছিল সেখানে আমরা মাইনাস দিছি। তো এখানে আমরা কি লিখতে পারি M one plus M two, তো একশো প্লাস দুইশো ইন্টু ভি। তো এখান থেকে আমরা ভি এর ভ্যালুটা কত পাবো, এখান থেকে আমরা ভি এর ভ্যালুটা পাবো টু মিটার পার সেকেন্ড, ঠিক আছে, টু মিটার পার সেকেন্ড। এখান থেকে আমরা ভি এর ভ্যালু পাবো হচ্ছে টু মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের এখানে কি বলছে যে দেখাও যে এটি একটি স্থিতিস্থাপক সংঘর্ষ নয়, ঠিক আছে, স্থিতিস্থাপক সংঘর্ষ নয়। তাহলে আমরা কি করতে পারি এখানে যে সংঘর্ষের পূর্বে আমরা যদি মোট গতিশক্তি এবং সংঘর্ষের পরে মোট গতিশক্তি যদি সমান না হয় তাহলে আমরা এখানে বলবো কি এটি স্থিতিস্থাপক সংঘর্ষ না, আর যদি সমান হয় তাহলে এটাকে আমরা কি বলবো যে স্থিতিস্থাপক সংঘর্ষ, ঠিক আছে। তাহলে আমরা এখানে সংঘর্ষের পূর্বে, হ্যাঁ, তো সংঘর্ষের পূর্বে আমরা এটা লিখি সংঘর্ষের পূর্বে। তো সংঘর্ষের পূর্বে কি হয়েছে, সংঘর্ষের পূর্বে আমরা এখানে লিখবো মোট গতিশক্তি যদি ধরি ই কে ওয়ান, ঠিক আছে, তাহলে আমরা কি লিখতে পারি যে half M M one V one square plus half M two V two square, ঠিক আছে। আচ্ছা, তো এখানে দেখো half M one, M one কত আমরা ধরছি একশো into V one কত, ভি ওয়ান হচ্ছে ten, ten square plus half into M two কত, এখানে এম টু হচ্ছে দুইশো, দুইশো ইন্টু এখানে কত মাইনাস টু তার স্কোয়ার, ঠিক আছে, মাইনাস টু তার স্কোয়ার। তো আলটিমেটলি তুমি যদি এখানে টোটালটুকু হিসাব করো, টোটালটুকু হিসাব করলে এখানে আমরা কত পাবো, পাঁচ হাজার চারশো জুল, পাঁচ হাজার চারশো জুল, ঠিক আছে। এটা হলো সংঘর্ষের পূর্বে। আর যদি এখন সংঘর্ষের পরে, সংঘর্ষের পরে যদি আমরা হিসাব করি, সংঘর্ষের পরে যদি আমরা হিসাব করি তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে ই কে টু, এটা কি ছিল, মিলিত অবস্থায় ছিল, তাহলে half into M one plus M two into V square, এটা আমরা লিখতে পারি এখান থেকে। তো এটা লিখলাম, এটা লিখলে এখন আমরা মান বসাই, মান বসালে কি পাবো এখানে যে half M one plus M two, এখানে কি লেখা যায় যে একশো প্লাস দুইশো ইন্টু ভি, মিলিত বেগ কত পাইছি টু, টু তার স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা ই কে টু কত পাবো ছয়শো জুল, এখানে আমরা ই কে টু এর ভ্যালু পাবো ছয়শো জুল। তাহলে দেখো এখানে আমরা দেখতে পাইলাম যে E K one is not equal to E K two, ঠিক আছে। এখানে যে প্রথম অবস্থায় গতিশক্তি এবং দ্বিতীয় অবস্থায় গতিশক্তি দুইটা সমান নয়। তাহলে আমাদের এখানে দেখাইতে বলছিল কি যেটা দেখাও যে স্থিতিস্থাপক সংঘর্ষ নয়, আবার এখানে E K one E K two সমান নয়, তার মানে উপরে যুক্তিটা সঠিক আছে, ঠিক আছে, এটাই দেখানো হলো শোট। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটা কি আছে সেটা আমরা দেখি। দেখো এখানে কি বলছে যে একটি ক্যারামের গুটির ভর, হ্যাঁ একটি ক্যারাম, একটি ক্যারামের গুটির ভর সেটা হচ্ছে পনেরো গ্রাম এবং স্ট্রাইকারের ভর হচ্ছে চল্লিশ গ্রাম, ঠিক আছে। বিশ মিটার পার সেকেন্ড বেগ স্ট্রাইকার একটি স্থির গুটিকে আঘাত করার ফলে গুটিটি স্ট্রাইকারের বেগের দিকে গতিশীল হয়। হ্যাঁ, সংঘর্ষটি স্থিতিস্থাপক ধরে আঘাতের পর স্ট্রাইকার ও গুটির বেগ নির্ণয় করো, এটা বের করতে বলছে। তো আলটিমেটলি যদি আমরা স্থিতিস্থাপকতার সংঘর্ষের সূত্র এখানে অ্যাপ্লাই করি তাহলে এখান থেকে আমরা কি পাবো যে স্ট্রাইকারের শেষ বেগ, ঠিক আছে, স্ট্রাইকারের শেষ বেগ এবং গুটির শেষ বেগ নির্ণয় করতে বলছে। তো আমরা স্ট্রাইকারের শেষ বেগ যদি ধরি V one F, V one F, তাহলে এটা ফর্মুলা আমরা এখানে লিখতে পারি যে M one minus M two divided by M one plus M two into কি লিখতে পারি ভি ওয়ান I, এখানে আমরা লিখতে পারি ভি ওয়ান I, আর এখানে কি তারপর কি লিখতে পারি two M two divided by M one plus M two into V two I, ঠিক আছে। আমরা এই জিনিসটা লিখলাম। তো এই জিনিসটা লেখার পর এখানে আমরা এখানে কি ক্যালকুলেশনটা করতে পারি যে জিরো পয়েন্ট জিরো ফোর, দেখো চল্লিশ গ্রাম ছিল, ঠিক আছে, এটাকে আমরা ধরছি স্ট্রাইকারের ভর, এম ওয়ান ধরছি কি আমরা স্ট্রাইকারের ভর, হ্যাঁ এটাকে আমরা ধরছি এম ওয়ান, এম ওয়ান, আর এটা হচ্ছে আমাদের এম টু, হ্যাঁ এটা হচ্ছে এম ওয়ান, এটা হচ্ছে এম টু। তাহলে জিরো চল্লিশ গ্রামকে যদি কেজিতে নেই কি হবে zero point zero four minus M two, M two কত পনেরো গ্রাম, পনেরো গ্রামকে যদি নেই তাহলে কি হবে zero point zero one five divided by Zero point zero four plus zero point zero one five into V one I. V one I কত ছিল? ভি ওয়ান I ছিল দেখো এখানে কি বলছে বিশ মিটার পার সেকেন্ড বেগে স্ট্রাইকার, ঠিক আছে? তো বিশ plus two M two, two M two কত ছিল? Two into M, M two কত? এম টু হচ্ছে zero point zero one five divided by এখানে কি লিখবো zero point zero four plus zero point zero one five into zero, ঠিক আছে? তো আলটিমেটলি এখান থেকে আমরা ভি ওয়ান এফ এর ভ্যালু কত পাবো? Nine point zero nine metre per second, ঠিক আছে? এখান থেকে আমরা ভ্যালুটা পাবো nine point zero nine metre per second. আচ্ছা, আবার গুটির শেষ বেগ, গুটির শেষ বেগ যদি আমরা ভি টু এফ ধরি, ঠিক আছে, গুটির শেষ বেগ যদি আমরা ভি টু এফ ধরি তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে two M one divided by M one plus M two into V one I, V one I plus এখানে কি লিখতে পারি যে M two minus M one divided by M one plus M two into V two I, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, তো এখন এখানে যদি আমরা সূত্রগুলার ফর্মুলা অনুযায়ী মানগুলা বসাই তাহলে এখানে কি পাবো যে two into M one, two into M one, M ওয়ানের মান কত ধরছিলাম জিরো পয়েন্ট জিরো ফোর, তাহলে জিরো পয়েন্ট জিরো ফোর, ঠিক আছে, divided by M one plus M two কত zero point zero four plus zero point zero one five into V one I, V one I কত বলতো? ভি ওয়ান I হচ্ছে বিশ, ঠিক আছে, twenty plus V two I, V two I কিন্তু দেখো স্থির, একটি স্থির গুটিকে আঘাত করছে, ঠিক আছে, স্থির গুটিকে আঘাত করছে, তার মানে কি এই টোটাল পোর্শনটুকু কি জিরো হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে আলটিমেটলি এখানে তুমি যদি এটা ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি কত পাবা twenty nine point zero nine metre per second, ঠিক আছে, twenty nine point zero nine metre per second. তাহলে দেখো স্ট্রাইকার যেটা ছিল, স্ট্রাইকার স্ট্রাইকার স্ট্রাইকারের বেগ হবে nine point zero nine metre per second এবং গুটির বেগ হবে twenty nine point zero nine metre per second. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো আমাদের একশো দুই নম্বর ম্যাথ। একশো দুই নম্বর ম্যাথ কি বলছে যে দুই কেজি ভরের একটি বস্তু অপর একটি স্থির বস্তুর সাথে স্থিতিস্থাপক সংঘর্ষে লিপ্ত হলো। সংঘর্ষের পর প্রথম বস্তুটি একই দিকে আদি বেগের এক চতুর্থাংশ বেগ নিয়ে আদি বেগের এক চতুর্থাংশ বেগ নিয়ে চলতে থাকলো। স্থির বস্তুটির ভর কত, এই জিনিসটা বের করতে বলছে, ঠিক আছে, স্থির বস্তুটির ভর কত এই জিনিসটা বের করতে বলছে। তো তাহলে চলো আমরা আগে ফর্মুলাটা লিখে নিই যে V one F, V one F is equal to আমরা কি লিখতে পারি, ভি ওয়ান এফ এটার ফর্মুলা হচ্ছে M one minus M two divided by M one plus M two into V one I plus two M two divided by M one plus M two into V two I, ঠিক আছে, এই জিনিসটা লিখলাম। তো লেখার পর এখন এদের মানগুলো বসাই দিই। এখানে দেখো এম এর মান কত, এখানে এম ওয়ানের মান কত? এখানে এম ওয়ানের মান হচ্ছে দুই কেজি, ঠিক আছে? এম ওয়ানের মান হচ্ছে দুই কেজি। এম টু এর মানটা আমাদের বের করতে হবে, তো M two divided by M ওয়ানের মান কত এখানে two plus M two into V one I, ঠিক আছে? ভি ওয়ান I, V আমরা ধরে নিলাম যে এখানে এই বেগটা ভি ওয়ান I, ঠিক আছে? এই বেগটা ধরলাম ভি, ভি ওয়ান I, এখানে ধরে নিলাম আমরা ভি, তাহলে V two I, hmm V two I তাহলে কি হবে? দেখো এখানে বলছে কি দুই কেজি ভরের একটি বস্তু অপর একটি স্থির বস্তুর সাথে আছে, তার মানে কি ভি টু I এটা কি আলটিমেটলি কি জিরো, এটা জিরো না? তাহলে এখানে আমরা ধরলাম ভি, ঠিক আছে? এবং এই ভি ওয়ান এফ, এই ভি ওয়ান এফ এর ভ্যালুটা কি হবে? দেখো তো বলছে কি যে আদি বেগের এক চতুর্থাংশ বেগ নিয়ে চলতে থাকে, তাহলে এখানে কি লিখতে পারি যে ভি বাই ফোর, তাহলে এখান থেকে দেখো এইখানে প্লাস জিরো আর এখানে থাকতেছে কি আমার ভি বাই ফোর, ঠিক আছে? তাহলে এখান থেকে আলটিমেটলি এ এই ভি এই ভি কিন্তু চলে যায়, চলে যাওয়ার পরে থাকে কি এখানে one by four is equal to two minus M two, এখানে থাকে two minus M two divided by নিচে কি থাকে two plus M two, two plus M two, ঠিক আছে? তো এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে কি পাবো যে two plus M two is equal to eight minus four M two, ঠিক আছে? এই জিনিসটা আমরা পাবো। তো এখন আলটিমেটলি তুমি যদি এখানে ক্যালকুলেশন করো, হুম এখান থেকে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে পাবা five M two, five M two is equal to six, ঠিক আছে? Five M two is equal to six. তো এখান থেকে তুমি এম টু বা স্থির বস্তুটির ভর পাবা six divided by five K G, ঠিক আছে? তো এটাকে যদি তুমি হিসাব করো তাহলে পাবো কত ওয়ান পয়েন্ট টু কেজি, ঠিক আছে? ওয়ান পয়েন্ট টু কেজি। তাহলে স্থির বস্তুটার ভর হচ্ছে ওয়ান পয়েন্ট টু কেজি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তাহলে আজকে আমরা মোটামুটি যে তিনটা ম্যাথ সলভ করলাম এই লেকচারে, তো এখানে যে মোটামুটি স্থিতিস্থাপক সংঘর্ষ রিলেটেড যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা এখানে সলভ করছি। তাহলে এগুলো একটু বারবার প্র্যাকটিস করবা, তাহলে মোটামুটি দেখবা যে তোমাদের যে জায়গায় ডাউট আছে বা সন্দেহ আছে সেগুলো একটু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।